ওই বাস্কেটবলের কোচের থেকে।
ওই কোচকে এখন কোথায় পাবো?
ওই তো ওইদিকে।
Pass it properly. Ameli, concentrate. Ball here.
কেমন আছো কার্তিক?
Hmm hmm I'm okay. I'm okay. তুমি কেমন আছো?
প্রত্যেকটা মেয়ের জীবনে অনেক ছেলেই তো আসতে পারে কার্তিক, কিন্তু মেয়েরা চায় এমন এক ছেলে যে তাকে বুঝতে পারবে, আর সেই ছেলেই তার জীবন সঙ্গী হবে। আর আমার জীবনে সেই ছেলে তুমি।
সেদিন তোমার সঙ্গে আমি যে ব্যবহারটা করেছিলাম, আমি কষ্ট পেয়েছি। আমি তোমার পরিস্থিতি না জেনে তোমাকে অনেকগুলো কথা বলেছিলাম। I'm sorry.
I love you Kartik.
বলবো না।
কেন বলবে না?